নমস্কার বন্ধুরা, Bengali kitchen আপনাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা recipe নিয়ে চলে এসেছি। আজকে কাঁচা আমের মোরব্বা বানাবো, খুব সহজ পদ্ধতিতে খুব কম সময়ে বানিয়ে আপনাদেরকে দেখাবো। আশা করি recipe টা দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আছেন আমাদের চ্যানেলে, তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিও শেষে আপনারা একটা লাইক করে যাবেন। চলুন বন্ধুরা, তাহলে কাঁচা আমের মোরব্বাটা ঝটপট তৈরি করে নেওয়া যাক। গাছ থেকে আমটা পেরে নেব।
মনে করছেন যে এক টাইমই আসবে তা না, কখন কোন সময় আসবে তা ঠিক আছে।
আমের মোরব্বা বানানোর জন্য আমি প্রথমে আমগুলো কেটে নেব, মাঝখান দিয়ে ফেলে নেব। আমের মধ্যে জল দিয়ে দেবো। আমগুলো ভালোভাবে ধুয়ে নেব। এবার জলটা ফেলে দেবো। বন্ধুরা, কাঁচা আমগুলো কেটে নেওয়ার পরে এরকম কাঁটা চামচের সাহায্যে ছিদ্রি করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর ছিদ্রি করে নিয়েছি। এইভাবে সব আমগুলো ছিদ্রি করে নেব। লবণ দিয়ে মাখিয়ে নেব আমগুলো। লবণ মাখিয়ে 10 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো আমগুলো। 10 মিনিট পরে বন্ধুরা ফিরে আসলাম। এবার আমগুলো আবার এই পাত্রে ঢেলে নেব। বড় একটা পাত্র নিয়েছি, তার মধ্যে জল নিয়ে নেব। 1 চামচ চুন নিয়েছি, এবার নিয়ে নেব, নিয়ে গুলিয়ে নেব। আমগুলো এবার চুনের জলের মধ্যে দিয়ে দেবো।
এইভাবে আমি আধা ঘন্টা ঢেকে রেখে দেবো। কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার 500 গ্রাম চিনি ঢেলে দেবো কড়াইতে। এক বাটি চিনি দিয়েছি আর হাফ বাটি জল দেবো। রসটা ভালো করে নাড়াচাড়া করে দেবো। এইভাবে চিনির রসটা আমি 10 মিনিট ফুটিয়ে নেব। আধা ঘন্টা হয়ে গেছে বন্ধুরা, এবার আমের ঢাকনাটা খুলে নেব। দেখুন চুনগুলো কত সুন্দরভাবে জলে আমে মিশে গেছে। এইবার আমি ভালো করে কষলে কষলে 2-4 বার ধুয়ে নেব। চুনের জলটা ফেলে দেবো, নর্মাল জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এবার আমগুলো চিনির রসের মধ্যে দিয়ে দেবো। সামান্য একটু হলুদ দিয়ে দেবো, ভালো করে নাড়াচাড়া করে দেবো। বন্ধুরা, আমি চিনির রসের মধ্যে 20 থেকে 25 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। বন্ধুরা, আমের মোরব্বাটা রেডি হয়ে গেছে। এবার ঠান্ডা করে নেব। চুনের জলে ভেজানোর জন্য আমগুলো দেখুন কত কত সুন্দরভাবে গোটা গোটা আর স্বচ্ছ কাচের মতো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমের মোরব্বার মধ্যে প্রত্যেকটা আমের মধ্যে কত সুন্দর রস ঢুকেছে আর রসালো হয়েছে।
বন্ধুরা, আপনারা একটা জার নেবেন, জারের মধ্যে এই মোরব্বাগুলো রেখে দেবেন, সারা 12 মাস সংরক্ষণ করে রাখবেন, যখনই মন চাইবেন তখনই খাবেন।
এখানে আজকে শেষ করলাম ভিডিওটা। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন একটা recipe র সঙ্গে। নমস্কার।